ডাক্তার শফিকুর রহমান আসলেই মানে এই অনুষ্ঠান শুরু হওয়ার আগেও আমরা অনেক কথা বলছিলাম সেই সময় আপনার গল্প একটি শুনছিলাম যেই গল্পটি আসলে মাঝ পথে আমাদের একটু বন্ধ করতে হয়েছে আমরা সেই গল্প নিশ্চয়ই শুনবো কিন্তু আমরা একটু কিছু প্রশ্ন আপনাকে করতে চাই আপনি আমাকে বলেছেন যে আমি যে কোনো প্রশ্ন করতে চাই পারি এবং আপনি খোলামেলা সেই প্রশ্নের জবাব দেবেন আমি আপনাকে প্রথমেই একটু কাছাকাছি অতীতের একটি প্রশ্ন করতে চাই জনাব শফিকুর রহমান সেটি হচ্ছে যে আওয়ামী লীগ সরকারের মানে অগাস্ট মাসের কথা প্রথম দিকের কথা বলছি আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশে আপনার দল তখনও নিষিদ্ধ কিন্তু পাঁচ আগস্ট সেনাপ্রধানের বৈঠকে আপনি ছিলেন সেনাপ্রধান আপনার নাম এবং আপনার দলের নাম আলাদা করে বলেছিলেন সেনা আমরা কি জানতে পারি সেনাবাহিনীর সাথে যোগাযোগ আপনার কবে থেকে শুরু হয়েছিল বা আপনাদের কবে থেকে শুরু হয়েছিল আপনাকে অনেক ধন্যবাদ এত চমৎকার একটা প্রশ্ন করার জন্য এই সময়টা ছিল খুবই ক্রিটিক্যাল এবং বাংলাদেশ ছিল একটা ক্রিটিক্যাল জাংছারে আমি হঠাৎ করে পনের দুইটার দিকে আমি একটা ফোন পাই আমার একজন যিনি আগে সেনাবাহিনীতে চাকরি করতেন তিনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করলেন যে আপনি কোথায় আমি বললাম যে আমি তো অমুক জায়গায় আছি তাহলে আপনাকে তো আমরা ট্রেস করতে পারছি না অনেকক্ষণ ধরে আমরা সেনা সেনাপ্রধান এখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে একটু ইনভাইট করেছেন সাথে বুধে সিভিল সোসাইটিরও দুই একজন থাকবেন তা আমরা আপনাকে কিভাবে রিচ করতে পারি আমি বললাম যে আমি তো অমুক আজকের সিচুয়েশনটা তো সবার কাছে ক্লিয়ার গাড়িগুলা চলছে কিনা আম ঠিক ক্লিয়ার না এখন কিভাবে আমি আসতে পারি আপনারাই বলুন ওনারা বললো যে না সবাইকে আমরা গাড়ি প্রোভাইড করেছি আপনার জন্য আমরা গাড়ি পাঠাবো আমাদের গাড়িতেই আমরা নিয়ে আসবো তাই বললাম তাইলে আপনারা আসেন লোকেশন দিলাম ওনারা শুরু করলো আনফরচুনেটলি ওনারা এয়ারপোর্ট ওল্ডে ব্যবহার করেই একটা দুর্ঘটনা ঘটে গেল বলে এই জনস্রোতের মাঝে পড়ে একটা গাড়ি সেনাবাহিনীর ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এই অবস্থা দেখে তারা আবার ব্যাক করে চলে গেলেন ক্যান্টনমেন্টের ভিতরে গিয়ে আমার কে বললেন যে আমরা তো ফেল করেছি এখন কি করা যায় সবাই তো আপনার জন্য অপেক্ষা করছে বাকি সবাই এসে গেছে আমি জিজ্ঞেস করলাম কে কে এসেছেন বললেন যে বিএনপি নেতৃবৃন্দ এসেছেন জাতীয় পার্টির নেতৃবৃন্দ এসেছেন এবং আসিফ নজরুল সাহেব অধ্যাপক আসিফ নজরুল সাহেব আছেন আমি বললাম তাইলে আমি কি করতে পারি ওনার বললেন যে আমিও তো আমরাও তো কোনো সলিউশন পাচ্ছি না আমি বললাম ওকে আমি ট্রাই করি আমি আপনাদের কচু ক্ষেতের গেট দিয়ে একটু আসার চেষ্টা করি দেখ কতদূর আমি সাকসেসফুল হতে পারি আমি আমার একজন নিকটতম বন্ধুকে খবর দিলাম উনি আসলো উনি বললো যে আজকের দিনটা তো খুবই রিস্কি আপনি এভাবে যাবেন কিনা তাহলে আমি দেখো আমার জীবনের চেয়ে জাতির প্রয়োজনটা বেশি যেহেতু সেনা প্রদান সম্মাননদেরকে ইনভাইট করেছেন আমাদেরকে ফিল করেছেন তাকে ওনার করা আমাদের তাই আলহামদুলিল্লাহ কিছু অসুবিধা হলে আমরা গিয়ে পৌঁছি ততক্ষণে প্রপাগান্ডা মিটিংটা শেষ হয়ে গেল যখন শুরু করবেন আপনি যাওয়ার পরে আর দুইজন আপনাদের সাথে আপনি কি পাঁচ আগস্টের কথাটি বলছেন তাই না কথা বলছেন কি মনে হয় যে আপনার একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের কি মনে হয় যে আপনার একটা নিষিদ্ধ রাজনৈতিক দল সেনাবাহিনীর প্রধান আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন আলোচনা করার জন্য সেটি আসলে মানে কতটা যৌক্তিক বা কতটা গ্রহণযোগ্য আপনার কাছেও কি এটি খুব গ্রহণযোগ্য মনে হলো আপনার কাছে মনে হয় না যে এটা একটা ট্র্যাপ হতে পারে এটা অন্য জিনিস হতে পারে কারণ আপনি তো আসলে একটি নিষিদ্ধ রাজনৈতিক দলের আমি তখনও আমি আসলে এটা মোটেই মনে হয়নি এবং আমি মনে করি আপনি এখন নিশ্চয়ই জানতে চাইবেন যে কেন আপনি মনে করলেন না আমি মনে করি না এই কারণে আপনি লক্ষ্য করবেন যে পয়লা আগস্ট যখন আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয় তখন প্রেক্ষাপটটা কি ছিল হঠাৎ করে একটা উনি আমরা কিন্তু সাথে সাথে এটাকে এবং আমাদের সাথে সংহতি প্রকাশ করে বাংলাদেশের বিরোধী দলের সকলে বিএনপি সহ সকলেই কিন্তু এটা নিন্দা জানিয়েছে এবং তারাও এটাকে করেছে যে এটা হলো ইস্যু ডাইভার্ট করার জন্য জাস্ট একটা কৌশল হিসেবে তারা ব্যবহার করেছে এটাকে কেউ গ্রহণ করেনি কাজেই আমাকে ফোন দাওয়াত দেওয়া হয়েছে আমি এটা অবশ্যভাবেই মনে করি আমি মনে করেছি যে এটা জাতির প্রয়োজনে এবং আমাদের দলীয় একটা কথা কি যদি সবই ঠিক আছে এটা আপনারা তাই মনে করেন জনপ্রবন আপনার কাছে কি মনে হয় যে এই সরকারের সাথে আপনার একটা নিবিড় সম্পর্ক রয়েছে বা অনেকে এটাও বলে থাকেন যে আন্দোলনটি হয়েছে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে অবশ্যই আওয়ামী লীগ সরকার ফেসিস্ট একটি সরকার ছিল যে সরকার পনেরো বছর ধরে মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে রেখেছিল কিন্তু এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনে কি জামায়াত ইসলামের একটা বড় ভূমিকা ছিল এই সরকার যারা এইটা করতে এসছে তাদের কি আসলে তাদের সাথে কি জামায়াত ইসলামের একটা অনেক ডিবি সম্পর্ক রয়েছে কেন আমি প্রশ্ন করছি একটু আমি বলে রাখি আমরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা ঢাকাসহ বা ঢাকায় মানে ঢাকা যদি আমি স্পেসিফিক আমি কিছু নাম বলি পাবলিক ইউনিভার্সিটিগুলির উপাচার্য পদে বা অন্যান্য অনেক কি পজিশনে যাদের নিয়োগ দেওয়া হচ্ছে অনেকেই বলছে তারা আপনাদের লোক এই সরকারের মধ্যে জামাতি ইসলামী সবচেয়ে বেশি ডালপালা মিলছে বা সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করছে এরকম দেখা যাচ্ছে মনে হচ্ছে আপনি যেটা বলেছেন সেটা আমি এইভাবে দেখছি না আমি দেখছি যে উপদেষ্টা মহোদয়দের সাথে আমাদের একদিনই কিন্তু ফর্মাল সেটিং হয়েছে পার্সোনালি কারো কারোর সাথে সম্পর্ক আছে তাদের সাথে হয়তো পার্সোনাল লেভেলে কথা হচ্ছে কিন্তু ফর্মাল মিটিং আমাদের একদিনই হয়েছে যেদিন প্রথমে বিএনপি কে ডাকা হয়েছিল তারপরে আমাদেরকে এরপরে অন্যান্য দলকে একত্রে ডাকা হয়েছিল তিনটা স্লটে তারা কনভারসেশন করেছিলেন বা ভিউজ এক্সচেঞ্জ করেছিলেন তা আমরা সেখানে একটা কথা বলেছিলাম তো এখানে ব্যাপক সংস্কারের প্রয়োজন হবে সাড়ে পনেরো বছরের অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে তো ক্লিয়ার করা লাগবে আমাদের কথা একটাই থাকবে যে আপনাদের দৃষ্টিতে যারা ইফিসিয়েন্ট কম্পিটেন্ট এবং স্মার্ট এবং এই দায়িত্ব পালনে যারা সক্ষম তাদেরকে আপনারা বিভিন্ন জায়গায় প্রদায়ন করবেন আমরা কোনো নির্দিষ্ট নাম আপনাদের কাছে রেফার করতে চাই এটা আপনাদের নিরপেক্ষ বিবেচনার উপর বিবেকের উপর আমরা ছেড়ে দিলাম আর যারা এখানে নিয়োগ পাচ্ছেন কোনো শিক্ষককেই আমরা আমরার বা অন্য কোনো দলের এইভাবে আমি আসলে কালার করতে একেবারে মুঠেই রাজি কারণ শিক্ষক শিক্ষক মর্যাদা সকল ছাত্রের কাছে তার তার পরিচয় তিনি একজন সেই হিসাবে তাকে যদি কোনো দলীয় রূপ দেওয়া হয় তাহলে এটা তাদের প্রতি জাস্টিস হয় না আর তারা দায়িত্ব পালনেও সেই রকম সক্ষম হবেন না এই জন্য এই বিষয়টাকে কে কিভাবে দেখছেন আমরা জানি না কিন্তু আমরা এইভাবে দেখছি ওকে আপনারা কি তাহলে শিক্ষককে আপনার শিক্ষককে বলতে চাইছেন আমি জাস্ট এক লাইনে জানতে চাইতেছি আওয়ামী লীগও যাদেরকে নিয়োগ দিয়েছিল তারা তো শিক্ষকে ছিলেন কিন্তু তাদের কিন্তু আমরা দেশব্যাপী রাষ্ট্রব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্ন অমর্যাদা হতে দেখেছি তাদেরকে পদে করতে বাধ্য করা হয়েছে তাদেরকে বিভিন্ন ধরনের লাঞ্ছনা বা গঞ্জনার মধ্যে দিয়ে যেতে হয়েছে সেটা আপনি আসলে কিভাবে দেখেছেন জামাত ইসলাম কি দেখেছেন আমি কিভাবে দেখ সেটা একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যারা শিক্ষক হিসাবে তখন বিভিন্ন পদে দায়িত্ব পালন করছিলেন কেউ বিসি ছিলেন কেউ প্রি ছিলেন প্রক্টর ছিলেন প্রক্টর ছিলেন প্রভুশ ছিলেন এই ধরনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কাটামোটা থাকে কিন্তু আমরা সেখানে কি দেখলাম আমরা সেখানে দেখলাম যে বছরের পর বছর সেখানে একটা ছাত্র সংগঠন আহ দাপিয়ে বেড়াচ্ছে কিছুতে গণরুম সৃষ্টি করেছে মানুষ পিটিয়ে মারছে স্ট্যান্ডার মধ্যে রেখে দিয়েছে ফেলে সেখানে সে নিউমোনিয়া আক্রান্ত হয়ে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মারা গেল তারপরে বুয়েটের আবরার আবরারের যে ঘটনা অত্যন্ত নিঃশংস ঘটনা সেই ক্ষেত্রে আমরা কিন্তু শিক্ষকদের কাছে যা আশা করি সেই পারফরমেন্সটা তারা কিন্তু তখন করেন কিন্তু তারপরেও আমি বলবো যে শিক্ষকের এটা হওয়া উচিত তার পরিচয় তিনি একজন শিক্ষক তিনি যদি তার কার্যকলাপের কারণে তার নিজের শিক্ষার মর্যাদা নষ্ট করেও থাকেন তবুও শিক্ষককে কেউ অমর্যাদা করুক এটা আমাদের মোটেই পছন্দ যদি ইসলামের রসুল সাল আল্লাহামের যুগ থেকে নিয়ে এক হাজার বছরের পৃথিবী দেখেন তো তখন প্রায় অর্ধেকটা পৃথিবী সরাসরি খিলাফার অধীনেই ছিল এবং এই অর্ধেক পৃথিবীতে অন্য সকল ধর্মাবলম্বীরাই কিন্তু তারা সেখানে বসবাস করেছে যার যার ধর্ম পালন করেছে এবং আমি স্পেসিফিক যে কথাটা বলবো যে সেই সময়টাতে এক হাজার বছর যে ইসলামের সোনালী যুগ যেই সময়টা ছিল সেই সময়টায় পৃথিবীতে যে বড় আরও দুটি ধর্ম রয়েছে যেগুলোকে পূর্ববর্তী কোনো আসমানি ধর্মের অনুসারী বলে আমরা বিশ্বাস করি এবং আসলেও তাই একটা ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম সেখানে আপনি যদি হাজার প্রায় বছরের ইহুদিদের ইতিহাস পড়েন তাহলে ইহুদিরা খ্রিস্টানদের দ্বারা নিগৃহীত হয়েছে বিভিন্ন জায়গায় নির্যাতনের শিকার হয়েছে আর এক হাজার বছরই ইহুদিরা মুসলমানদের আশ্রয় প্রশ্রয় বিভিন্ন জায়গায় তারা নিরাপত্তা পেয়েছে কাজী ইসলামের যে হাজার বছরের যে ইতিহাস ঐতিহ্য

এই সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা কখনোই অনুভব করেনি যে তাদের মধ্যে সিকিউরিটির খুব অভাব রয়েছে জনবামূলক আমরা জনবামূলক আমরা আবার আসবো আপনার কাছে আমি শুধু প্রশ্নটা করে রাখি আপনি যে সময়টার কথা আছে ইসলামিক শাসন এবং সেইটা এক হাজার বছরের শাসন বা এই বর্তমানে পশ্চিমা উত্থানের সময়টাকে খ্রিস্টানের শাসন খ্রিস্টানদের শাসন আপনি সে যেটা বলছেন সেটা এইভাবে বলা যায় কি না যারা এই এক হাজার বছরের পৃথিবী শাসন করেছেন তাদেরকে আসলে ইসলামিক ভাবাদর্শে বা ইসলামিক মতে তারা পৃথিবী শাসন করেছেন কিনা আমাদের উপ উপমহাদেশে যারা মুসলমান আপনি যাদেরকে মুসলমান শাসন বলছেন সেটা মোগল লোক পাঠান হোক তারা আসলে সুদূর পরবর্তী ভাবেও আসলে ইসলামী শাসন ব্যবস্থা করেছেন কিনা সেটি নিয়ে আমরা আসলে আপনার সাথে একটু প্রশ্ন করব নাকি আপনি আসলে শুধুমাত্র তাদেরকে ব্র্যান্ডেড করছেন যেহেতু তাদের নামের নাম দেখে নাম পড়ে মুসলমান আমি সেটা মূল জায়গাটা যেটা বলবো সেখানে শাসন ব্যবস্থার ক্ষেত্রে আইনের ক্ষেত্রে মূল ভিত্তিটা ছিল কোরআন সুন্না

হচ্ছে এসব ঘটনায় আপনাদের ক্ষেত্রে আপনাদের সমর্থন কি আছে অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হয়েছে আমি আমি একটু শেষ করি আমরা এটা শেষ করি তো অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হচ্ছে এই তৌহিদি জনতা আসলে কারা তাদের আপনি চেনেন কিনা জানেন কিনা যারা মামুনুল হক আমি তৌহিদি জনতার পরিচয়ে যাচ্ছি না আমি প্রথম আপনাদের এবং আমাদের আজকে সম্মানিত অতিথি যে কথাগুলো বললেন সেই কথাগুলো সমাজের খুবই একেবারে বিচ্ছিন্ন কিছু ঘটনা আর এর বিপরীত দিকে আমরা এই দেশে এই মানে প্রকৃত অর্থে যারা প্র্যাকটিসিং মুসলিম আমরা আমাদের বেশভূষায় এবং লেবাস পোশাকে আমরা যে কতটা এখানে নানাভাবে বৈষম্যের শিকার হেনস্থার শিকার তার খুব কম দৃষ্টান্তই আপনারা মিডিয়াতেও আনেন আর আপনাদের এই সাধারণ যেই যারা মহলে চলাফেরা করেন আপনাদের খুব কম আমার মনে হয় এটা জানাশোনা আছে এই যে কালীপূজার যে দৃষ্টান্ত উনি আনলেন আমি যদি এর বিপরীতে দৃষ্টান্ত আনি যে বাংলাদেশের বুয়েটের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে সব ধরনের গান বাদ্য ইত্যাদির হচ্ছে কখনোই সেখানে এটা নিয়ে কখনো কোনো সময় পারমিশনের ক্ষেত্রে কোনো বিধি নিষেধ হচ্ছে না অথচ তারা একটা কোরআনের তাফসিরের আলোচনা করতে গিয়ে অনুমতি চেয়েছিলেন রসুল সাল্লাহ আলি আসাল্লামের জীবনী আলোচনার মতো একটা খুব একটা সাধারণ মানের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা পারমিশন চেয়েও বুয়েটের কর্তৃপক্ষের কাছ থেকে সে অনুমোদনটা পাননি এটা সকল মিডিয়াতে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার কত কত বছর কত যুগ পর্যন্ত ইসলামের নামে কোনো ছাত্র সংগঠনকে আপনারা একটা প্রোগ্রাম করতে দেয় নাই অন্য সব ধরনের ছাত্র সংগঠনগুলো তারা কার্যক্রম পরিচালনা করছে সাব্যস্ত করে রাখা হয়েছিল কথা বলেন একটু জানতে চাইছি যে ইসলামের নাম নিয়ে কোন প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয় হয় না কিন্তু অন্য কোন ধর্মীয় আলোচনার বা কোন এরকম কোন প্রোগ্রাম কি হয়েছে মানে আসলে তো ইসলাম নিয়ে অনেক ধরনের প্রোগ্রাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে সেটা আমিও জানি সেটা আমি জানি ইসলাম নিয়ে অনেক কিছু হয়েছে ব্যাপক ভাবে দেখেন প্রায় প্রতিটি হলেই খুব সুন্দর ভাবে আমি আমি সেখানে হিন্দু ধর্মাবলম্বী সংখ্যা কত সেটারও কোনো হিসাব করা হয় না তাদেরকে নির্বিঘ্নে

কোরআনের তাফসির কোরআনের গল্প কোরআনের থেকে বিভিন্ন উদাহরণ হাদিসের বিভিন্ন রকম কথা নিয়মিত আয়োজন করা হয় নিয়মিত কিন্তু করা হয় হিসেবে এবং সেইটা শুধু একাডেমিক কার্যক্রমের অংশ হিসাবে না মানে সেইটা যে সিনেট হল এর মধ্যেও অনেক সময় সেটা হয় হয়ে আসতে হবে মানে সেটাতে কোনো কিন্তু আপনি বলছেন যে এটা হয় না আপনার ঢাকা বিশ্বদ্য আমি ঢাকা বিশ্বদ্য একজন অধ্যাপককে জানতে চাই ঢাকা বিশ্ব ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাপককে একজন চাই ঠিক একই ভাবে যে যে ঘটনা ম্যাডাম বললেন সেটাও অবশ্যই ঘটনা সম্পর্কে তো আমরা বিস্তারিত জানি না হয়তো কোনো ছাত্র বিচ্ছিন্ন হবে সেই ধরনের কিছু করে থাকতে পারে সেটাকে হিন্দু ধর্মাবলম্বীদের বিরুদ্ধে একটা অভিযান বা একটা ভূমিকা হিসাবে চিহ্নিত করার কোন মানে আমাদের প্রমাণ আমরা একটু মনে করে আমরা একটু ম্যাডামের কাছে সে অর্থে যারা দাড়ি টুপিওয়ালা মুসলমান হিসাবে ইসলাম ধর্মকে তারা সকল ক্ষেত্রে প্র্যাকটিস করতে চায় বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে যারা আমরা ইসলামকে প্র্যাকটিস করতে চাই আমাদের প্রকৃত অর্থে বাংলাদেশ আসলে সংখ্যালঘু এবং আমরাই সবচেয়ে বেশি বৈষম্য এবং নানা ধরনের অত্যাচার এবং নিপীড়নে এবং আমাদের এই নিপীড়নের বিরুদ্ধে কখনোই সমাজের এই যে সাধারণ শিক্ষা ব্যবস্থার যারা

সে ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে তার যান মালের নিরাপত্তার যে বিষয়গুলো আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাজনৈতিক যে বন্দোবস্ত সেখানে অন্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনের শুধু স্বাধীনতা নয় বরং নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এবং সেই নিরাপত্তা অবশ্যই বাস্তবায়ন করতে হবে তাদেরকে কি জিজিয়া কর দিতে হবে এখন আমি প্রথমেই কথা বলি যে আমরা মুসলিম কি অমুসলিম যদি আমি মুসলিম হয়ে থাকি তাহলে আমাকে অবশ্যই কোরানের প্রত্যেকটা আইনকে বিশ্বাস করতে হবে মানতে হবে আমরা আপনাদের কাছে পাল্টা প্রশ্ন করি খালেদ মহিউদ্দিন সাহেবকে এবং আজকে আমরা অথি থেকে যে আমরা এজ এ মুসলিম আমরা কোরানের প্রত্যেকটা বিধানকে শ্রদ্ধা করি কিনা এবং প্রত্যেকটা বিধান আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সেই হিসাবে আমি বিশ্বাস এবং মানি কিনা সেটা বলেন আপার উত্তর আচ্ছা আমি প্রশ্ন উত্তর দিচ্ছি আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা উত্তর দিবেন আমি শুধু প্রশ্নটা করি যে আমরা কি কোরআনের বিধানটার প্রতি শ্রদ্ধা করি কেবল মাত্র আমি মুসলমান সেইটা বড় হওয়ার জন্য নাকি আপা আরেকটা কথা বিভিন্ন জায়গায় বলে থাকেন আমার হারাম হালাল জ্ঞান আমার ঘুষ সুদ জ্ঞান আমার অন্যায় অত্যাচার জ্ঞান আমার বিভিন্নভাবে বিভিন্ন মানুষের যেটাকে আমানত্রে খেয়ানত করার জ্ঞান সেটাও আমরা মানি আমি তো দেখি বাংলাদেশের দল ধরে বাংলাদেশ বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ আমি দেখি নব্বই ভাগ মুসলমানের মধ্যে নব্বই ভাগ ধর্মীয় সেই বিশ্বাসটাকে আপনার প্র্যাকটিস করার বিষয় যদি আপনি ধর্মীয় যে বিশ্বাস সেটাকে যদি আপনি অ্যাকসেপ্ট করেন দেন তখন আপনি মুমিন না আমি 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 এবং যদি আপনি সেটাকে প্র্যাকটিস করেন তবে আপনি সে ভালো আমল হলো আপনার উন্নত মুসলিম হলেন কিন্তু আমাদের প্র্যাকটিস কর দিবে কিনা জিজি করটাকে স্বাভাবিকভাবে যেটার ভাবে উপস্থাপন করা হয় যে এটাকে খুব একটা জুলুম এবং অন্যায় এবং ইসলামের একটা বৈষম্যপূর্ণ বিধান হিসেবে আপনারা আখ্যায়িত করার আপনার প্রশ্নের টোনের মধ্যে কথাটা রয়েছে জিজি কর এটা হলো মুসলমানদের কাছ থেকে জাকাত নেওয়া হয় সেই জাকাত হল তাদের অর্থনৈতিক রাষ্ট্রকে রাষ্ট্রীয় যেই আপনার সেই একটা ঠিক তেমনি ভাবে অমুসলিমরা জাকাত দিবে না তারা জাকাতের পরিবর্তে তারা জিজিয়া এবং কর দিবে এবং এই জিজিয়া করের বিনিময়ে তারা তাদেরকে রাষ্ট্র সব ধরনের নিরাপত্তা এবং তাদের যে সার্ভিস গুলো দিবে এটাকে সার্ভিস চার্জ বলতে পারি আসলে মূলত